দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
সাত সকালে এক মহিলার জুতোর ঘা খেতে খেতে কোনো ক্রমে বেঁচে গেলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে আরামবাগের তালতলা বাজার এলাকায়। রীতিমতো ভিড় জমে যায় ঘটনাকে কেন্দ্র করে। ওই মহিলার অভিযোগ, তিনি নাকি গতকাল যখন কাজে যাচ্ছিলেন, ওই যুবক নাকি তার গায়ে হাত দিয়ে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, সেটি অপরাধ। সেই অপরাধে আজ ওই মহিলা ওই যুবককে নাকি জুতো নিয়ে মারতে আসেন তেরে। সে দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরাতেও, দেখুন বিস্তারিত।
কিছু করিনি, মানে মহিলার মাথাটা একটু হয়তো ডিপে গেছে, ঠিক আছে, সেটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। আমি কাজে আছি এখন, নাহলে আমি বাড়ির লোককে ডাকতাম, এখন প্রমাণ করে দিতাম। ওর মাথায় একটু ডিপে গেছে, ওর ছেলে মারার পর না ও কিছু ঠিক রাখতে পারেনি, আমাকে ছেলে হিসাবেই বলে। আজকে কেন এরকম করলো আমি বুঝতে পারছি না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওই যে আমার কাঁধটা ধরে বলছে আমি তোমাকে ভালোবাসি।
কবে?
কালকে।
কে উনি? কে?
কেউ না, আমি চিনি না ওকে। এখানে কাজ করে, আমি কাজে যাই।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
আপনি কি করেন? কোথায় বাড়ি?
আমার বাড়ি সাজিনা, কালীপুর সাজিডাঙ্গা।
কালকে কি করতে এসেছিলেন দোকানে?
কে আমি কালকে আমি কাজে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে।
কাজে যেতে যেতে এরকম করেছে?
হ্যাঁ।
দিয়ে আপনি কি চাইছেন?
আমি যাই, আমি কি চাইছি, আমি আমার নিজের মতন করে থাকতে চাই। আমি কাজ করে খাচ্ছি, আমি কাজ করে খাবো।
অভিযোগ জানাবেন? থানায় অভিযোগ জানাবেন?
কি করবো আর
জানাবেন?
আর জানিয়ে কিছু লাভ নাই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে কি দেখলেন সকালে?
সকালে আমরা মানে মানে আমাদের পাড়াতেই বাড়ি ওর।
হুম।
সে বলছে, দাদা এরকম ওই ছেলেটা আমার আমাকে হচ্ছে এসে কাঁধটা ধরে বলছে তোকে ভালোবাসি, এরকম বলতে লাগলো। বলার সত্ত্বেও আমরা তাহলে যে দোকানে কাজ করছে সে মালিককে তার তুই শোনা গেছে বলে শোনাতে গেছে, শোনাতে যে এরকম আমার সাথে হয়েছে। তাহলে ওর কেমন ব্যবহার না ব্যবহার আমি জানবো কি।
দিয়ে আপনার নাম?
আমার চঞ্চল করে।
এই জায়গাটার নাম?
না, আরামবাগ।
মহিলাটা
কি বলছিল আমি বুঝি না, কি ওদের সাথে হয়েছে, ঠিক আছে। এসে তো বলছে যে আমাকে কি বলেছে, ঠিক আছে, এই ব্যাপার।
আপনার কর্মচারী?
না, ও মাঝে মধ্যে কাজ করে।
ইনি?
সব দিন না।
এটা আপনার দোকান?
হ্যাঁ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে।
প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।